ওর আমি পেট ভরে খাওয়ামু, আর ওরে যা করার আমি করমু। ওর ভাইরাল কত প্রকার এবং কি কি সেটা ওর আমি বুঝামু, ঠিক আছে? যে ভাইরাল হইতে হইলে তুই অন্যভাবে হো, তুই ইসলাম নিয়ে চলছস, তুই ইসলাম নিয়ে ইসলামের পাখি হয়ে ভাইরাল হ।
সে হে আলেম না তো হলো জালেম।
সে আলেম ছিল, এখন আর আলেম।
আমাকে ঠিকানাটা শুধু বলবেন, আমি ওর সাথে যা শুধু বলবো আহো ভাতিজা, ওর যে ভাইরালের নেশা, ওর সাথে খেলা সেখানে শুরু করব আমি, ঠিক আছে? ওর সাথে খেলবো আমি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত বন্ধুরা, আমরা অবস্থান করছিলাম ঢাকা উদ্যানে, আর এখানে কিছু আম জনতা আছে যারা মাওলানা ওমর ফারুক সাহেবকে প্রচণ্ড পরিমাণে খুঁজতেছেন, এমনকি সাথে সাথে তার পার্শ্ববর্তী যে শিপন আছেন, এক বছর আগে যে হাফেজ থেকে টিকটকার হয়েছিলেন, তার এবছর যে মাওলানা ওমর ফারুক সাহেব আবার সে মাওলানা থেকে বক্তা থেকে টিকটকার হয়েছেন, সে একজন মেয়ে লুবি, তাকে কেন সাধারণ মানুষ খুঁজতেছে? আমার পাশে যে আশেপাশে দাঁড়ানো দেখতেছেন তারা সবাই তাকে খুঁজতেছেন, কি জন্য খুঁজতেছেন বা তার কারণ বা কি, তাদের মুখ থেকে এক এক করে আপনাদের মাঝে সে কথাগুলো তুলে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি শুক্রিয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ বাহার।
জি, আপনি ভিডিও শুটের আগে বলছিলেন আপনি মাওলানা ওমর ফারুক সাহেবকে খুঁজতেছেন কেন,
উনি তো হচ্ছে লোক মুসলিম নামের হচ্ছে কলঙ্ক, আর ওনাকে যদি আমি পাই বুড়িগঙ্গার এক ঢোক পানি খাওয়াবো, কেননা মুসলিম কান্ট্রিতে থেকে মুসলিমকে সে ছোটো করতেছে, আর সবচেয়ে বড় বিষয় সে টিকটক করতেছে করুক, মেয়েলি বিষয় করতেছে করুক, কেন সে আবার মুসলিমকে নিয়ে করবে? আর ইনি তো বেড়া তিন নাম্বারের বাচ্চা, চুলের কালার দেখছেন মানুষকে কিভাবে কালার করায় দেয়, আর উনি মুসলিম জাতের কলঙ্ক। আর আমি যদি ওনাকে পাই, ওনাকে হইল গিয়ে ছাগলের তিন নাম্বার বাচ্চার মতো পানিতে গোসল করাম, বুড়িগঙ্গার পানি খাওয়াবো আমি, আশা করতেছি।
বুঝতে পারছেন? আপনি চিনেন হাফেজ মাওলানা দুইজনকে চিনেন?
হ্যাঁ চিনি।
হ্যাঁ চিনি।
আচ্ছা, এই দুইজন কি পরিমাণ ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায় দেখছেন ভিডিও তাদের, চুলে কালার করছে, তাছাড়া অন্য অন্য বিষয়
ওরা তো মাগির, ওরা তো মাগির নিশা ভাই।
আর গোমাগিন্নি সবাই।
আপনি দেখছেন
হ্যাঁ দেখছি।
ভিডিও দেখছেন?
জি।
আচ্ছা, আপনি বলছিলেন তাদেরকে খুঁজতেছেন, আসলে কি জন্য?
এই যে আপনার বাংলাদেশের যে এই হাফেজটি আছে, হাফেজদের মানে একটা বদনাম বাই করছে সে।
এই যে একজন মাওলানা, সে একজন বক্তা, সে যে টিকটক করতেছে, সম্পূর্ণ ভিডিও আপনারা দেখলে বুঝবেন যে তার সোশ্যাল মিডিয়ায় কিন্তু তার অনেকগুলো কল রেকর্ডও ফাঁস হয়েছে। ওই কল রেকর্ডের ভিতরে আপনারা দেখবেন যে সে মেয়েদের কি বিষয়ে কথা বলছে, আলেমদেরকে গালি দিচ্ছে, আরও বিভিন্ন বিষয়ে সে কথা বলছে। আসলে এই কথাগুলো আপনার কাছে কতটা যুক্তিসম্পন্ন?
কথাটা
সে একজন আলেম হয়ে সে কি অন্য আলেমকে গালি দিতে পারে?
জি না, এটা কোনোদিনই সম্ভব না,
তাছাড়া সে একজন আলেম হয়ে সে এখন টিকটক করতেছে বা মেয়ের সাথে একটা খারাপ কাজ করবে, এটা কি সাধারণ আলেমরা সে মেনে নেব?
না কখনো না।
তাহলে সে আলেমের বদনাম করতেছে না?
অবশ্যই বদনাম করতেছে।
আচ্ছা, তার পাইলে আপনি কি করবেন?
তারে পাইলে কি করবো, বুড়িগঙ্গা নদীতে চুবামু।
আপনি কি করবেন ভাই?
আরে বানামু বানামু,
পাইলে বানাইবেন?
হ্যাঁ, কারণ আলেম নামের কলঙ্ক, পুরা আলেম সমাজের বদনাম করতেছে, এই জন্য।
কি জন্য বানাইবেন?
আচ্ছা, সে তো মাপ চাইতে আছে আবার, মানে মিডিয়ার সামনে এসে নিজের জোতা নিয়ে পিড়েই অথবা অন্যান্য বিষয়ের মাপ চাইতেছে যে আমি আর ভুল করবো না, কিন্তু সে যে ভালো হয়ে গেছে তার কোনো প্রমাণ পাওয়া যায় না।
এটা তো ভাইরাল হওয়ার নেশায় করতেছে আর কি, এই জন্য আর কি এটার তদন্ত করা উচিত এবং ওর আইনের আওতায় আনা উচিত আমি মনে করি। আর এটা আলেম সমাজ ওর উপরে অ্যাকশনে যাওয়া উচিত, কারণ এটা পুরো আলেম সমাজের বদনাম। এটা আমি মনে করি সবাই এ ব্যাপারে কি বলে
সচেতন হওয়া উচিত। আচ্ছা, ওকে যদি আপনি পান সামনাসামনি তখন আপনার শরীরটা কেমন লাগবে?
ওরে তো অবশ্যই এটা খারাপ লাগারই ব্যাপার, ওরে তো বানানোর কামই আর কি।
আপনি পাইলে কি করবেন? বুড়িগঙ্গার পানি খাওয়াইবেন?
বুড়িগঙ্গার পানি তো মাস্ট খাওয়াবো, ঠিক আছে, ওরা আবিয়াতি মান্দার কাটা দিয়ে পিটামু, ঠিক আছে, খালি জায়গায় নিয়ে। কেননা ও যে কাজগুলো করছে, ঠিক আছে, ও যে কান্না করতেছে, ওরে বোম্বাই মরিচ খাওয়া উচিত, তো তোর চোখের পানি কোথায়? আর ওর ওর গায়ে ও জুতা দিয়ে যদি মারে তাহলে সমস্যা, ওরে আমার কাছে না পাঠান যে তোরে মাফ আমি বাংলার জনতাতে কীভাবে নেওয়া উচিত সেটা পাবলিক সোশ্যাল মিডিয়া তাই না দেখা উচিত যে ওর কি করা উচিত। তাহলে ওর যদি আমি কই পাবো আপনি কন, আর যে আমার ধৈর্য দিতে পারে ওরা আমি পেট ভরে খাওয়ামু, আর ওরে যা করার আমি করমু। ওর ভাইরাল কত প্রকার এবং কি কি সেটা ওর আমি বুঝামু, ঠিক আছে, যে ভাইরাল হইতে হইলে তুই অন্যভাবে হো, তুই ইসলাম নিয়ে চলছস, তুই ইসলাম নিয়ে ইসলামের পাখি হয়ে ভাইরাল হ, তুই কেন এই কাজ করতে যাবি? কেন তোর মাগির নেশা থাকবে? তোর ঘরে বউ আছে, বাচ্চা কাচ্চা যদি থাকে তাদেরকে তুই সময় দিবি, তুই ইসলাম ইসলাম নিয়ে চলাফেরা করস, কেন তুই আরেকজন মুসলিমের ক্ষতি করবি? তোর দ্বারা এই বাংলাদেশের এইসব বিষয় নিয়ে অন্য অন্য রাষ্ট্র আমাদেরকে নিয়ে হাসতেছে কেন? ইসলাম, আমরা ইসলামকে নিয়ে গর্ব করি যে ইসলাম আমাদেরকে ভালো কি খারাপ কি শিক্ষা দেয়। ওকে আমার কাছে যদি পারেন বা কেউ যদি পারেন, আমার ভিডিও যদি কেউ শুনেও থাকেন, দয়া করে আমারে ও যেখানে থাকে ঠিকানা দেন, আমি যাবো লাগলে আমার নিজের টাকা খরচ করে তাও ওর সাক্ষাৎকার আমি নিমু। এটা আপনার কাছে আমাদের রিকোয়েস্ট।
সম্মানিত বন্ধুরা, আমরা ঢাকা উদ্যানে বসে কথা বলছিলাম কিছু যুবকদের, অর্থাৎ যারা তার বয়সী পঁচিশ তিরিশ পঁয়ত্রিশ বছরের যুবক যারা আছেন, তার প্রতি কিন্তু একটা ক্ষোভ আছে। আগে তাকে ভালোবাসছিল, যখন তার কল রেকর্ডটা ফাঁস হয়েছে তখন আমরা জানতে পারলাম যে আসলে তার একটা চরিত্র খারাপ, সে মেয়েদের প্রতি একটা লোভ আছে তার ভিতরে। তারপর যে হাফেজ যে শিপন, তারও একটা মেয়েদের প্রতি একটা লোভ আছে। এমনকি তারা হাফেজ নামের কলঙ্ক, তারা মাওলানা নামের কলঙ্ক, বক্তা নামের কলঙ্ক, এই জাতির কলঙ্ক। তারা তারা মুসলিম জনগণ যারা আছেন সারা বাংলাদেশে তাদের কলঙ্ক। অন্যান্য দেশ বাইজে বলেছেন যে বদনাম হচ্ছে অন্যান্য দেশে, ঠিক তেমনি ভারতসহ দেশের বিভিন্ন দেশ যে আছেন সেখান থেকে কিন্তু বিভিন্ন মানুষের বিভিন্ন রকমের কমেন্ট করে, তাদের এই ব্যবহার দেখে, তাদের চলাফেরা দেখে, তাদের পরিবর্তন দেখে। হয়তো ওই ব্যক্তি তওবা করেছে, তওবা করে বলছে আমি আর এই কাজ করব না, ফিরে এসেছি, কিন্তু মূলত যখন তাদের কল রেকর্ড ফাঁস হয়েছে তখন বোঝা গেল যে মূলত তারা ফিরে আসে নাই, অর্থাৎ তারা তার ভিতরেই জড়িয়ে আছে। এটা তাদের একটা লেবাস পরিবর্তন করে তারা একটা চক্রান্ত করতেছে, কারণ তারা চায় ভাইরাল হওয়ার পরে তারা হেলিকপ্টার বক্তা হতে।
তারা হেলিকপ্টার বক্তা হয়ে বিভিন্ন জেলায় যাবে, মেয়েদের সাথে খারাপ কাজে লিপ্ত হবে, এমনকি জায়গায় জায়গায় মাহফিলে দাওয়াত পাওয়ার পরে লক্ষ লক্ষ টাকা প্রতিদিন ইনকাম করবে। এমন একটা ভাইরালের নেশা তাদের মাথায় জেগে বসেছে, কিন্তু সেটা আর সফল হলো না। কারণ সাধারণ মানুষ এখন সর্বোচ্চ পরিমাণে সচেতন আছে। তারা বুঝতে পারেন, তারা জানতে পারেন, তারা যে কোনো জিনিস দেখার পরে তারা অতি দ্রুত সেটাকে সচেতন করার জন্য সোশ্যাল মিডিয়ায় আবার মানুষের কাছে শেয়ার করে দেন। ভাই, আর কিছু বলবেন আপনি?
না ভাই, আর
শিবনের লাগে বন্ধু বানাইবেন?
না। খারাপ লোক, খারাপ লোকের সাথে কি বন্ধু হয় ভাই কোনোদিন?
কেন? মাওলানার সাথে বন্ধু বানাইবেন?
না।
ওমর ফারুক মাওলানা বক্তা, বন্ধু বানাইতে মন চায় না তার সাথে?
না, ও তো খারাপ লোক। না ভাই।
আপনি বানাইবেন ভাই?
না ভাই,
কেন? আলেমের সাথে বন্ধু বানানো যাইবে না?
এ আলেমের সাথে না তো।
উনি একজন আলেম না?
আলেম হইলে কি হয়েছে, যার মাগির নেশা থাকে তার আবার আলেম, হে আলেম হয়নি।
আনিল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, আনিল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামা একরাম নবীজির ওয়ারিশ। সে আলেম, সে নবীজির ওয়ারিশ না?
না ঠিক আছে, সে হে আলেম না তো হলো জালেম।
সে আলেম ছিল, এখন আর আলেম নাই।
নাই।
কারণ কয়েকটা বিষয় আছে, মানে পাপ করলেও যে পাপগুলো সাধারণ মানুষের সামনে যেন উন্মোচন না হয়, কারণ আল্লাহ মাফ করে দিবে তারে, কিন্তু এমন এমন পাপ আছে যেগুলো মানুষের সামনে খোলা স্পষ্ট ভাষায় বলে দিতে হয়। আপনার কিছু বলবেন ভাই?
না, ধন্যবাদ, আর কিছু বলার নাই। ওর দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করতেছে।
আপনার কিছু বলবেন?
আমার বলার একটাই, ওরা আমি চাই, আমি চাচ্ছি যে আমার এই কথা বা আপনার এই ভিডিও যারাই শোনে এটা শেয়ার করুক, যে ও যেখানে থাকে আমাকে সেই প্রান্তে আপনার এখানে যদি নকে করা হয় আপনি দয়া করে আমার নাম্বার নিয়ে যাবেন, আমাকে ঠিকানাটা শুধু বলবেন, আমি ওর সাথে যা শুধু বলবো আহো ভাতিজা। ওর যে ভাইরালের নেশা, ওর সাথে খেলা সেখানে শুরু করবো আমি, ঠিক আছে? ওর সাথে খেলবো আমি ইনশাল্লাহ। ও যদি হচ্ছে হলো গিয়া আলেম নামের যদি জালেম হয়, তাহলে আমরা যারা ইয়ং জেনারেশন ওর সাথে প্রতিবাদ করার জন্য অ্যাকশনে যাওয়ার জন্য আমরা প্রস্তুত আছি। ও কোথায় আছে শুধু ঠিকানাটা আমার দরকার জাস্ট।
সম্মানিত বন্ধুরা, আপনারা বুঝতে পারছেন যে সাধারণ যুবক সমাজ কতটা তার উপরে ক্ষিপ্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আল্লাহ যেন আমাদের সবাইকে দ্বীনের সহি বুঝ দান করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।